মাছের ডিম ভাজি যদি এইভাবে বানানো হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার জন্য প্রথমেই মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আর্ধেক পাতিলেবুর রস দিয়ে একটু মাখিয়ে রেখে দিতে হবে। ব্যাস, তারপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে সামান্য একটু হলুদ দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি আর টুকরো করে রেখে দেওয়া আলুগুলোকে আমি দিয়ে দেবো। ব্যাস, তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে হালকা এখানে দিয়ে দেবো এবার মাছের ডিমটাকে। মাছের ডিমটাকে এবার দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু ঝুরঝুরে ঝুরঝুরে ভাবে করে নেব। ব্যাস, যখন ঝুরঝুরে ভাবটা হয়ে আসবে ডিমটা, তখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ি সামান্য। এখানে বেশি করে কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে দিলে আরও বেশি ভালো লাগবে। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি এখানে আর বেশি করে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম না, শুধুই শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এরপর ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নেব। ব্যাস, রেডি মাছের ডিম ভাজি। এইভাবে কিন্তু মাছের ডিম ভাজি যদি করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো টাটা।